ফের দক্ষিণবঙ্গে ফিরছে হাড় কাঁপানো শীত। আগামী 2 থেকে 3 দিন ঠান্ডার প্রকোপ আরও বাড়বে, সঙ্গে ঘন কুয়াশা এবং উত্তরবঙ্গে শিলাবৃষ্টি। দেখুন আজকের আবহাওয়ার রিপোর্ট এই ভিডিওটিতে। কড়া ঠান্ডার মধ্যে শিলাবৃষ্টি ও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। 7ই জানুয়ারি মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী দেশের বিভিন্ন রাজ্যে শীতের কড়া ঠান্ডা অব্যাহত থাকবে। জানুয়ারির শুরু থেকে দেশের বিভিন্ন রাজ্যে শীতের প্রকোপ বেড়েছে। আগামী 2 থেকে 3 দিন এই ঠান্ডার প্রকোপ আরও বাড়বে বলেই পূর্বাভাস। মূলত এই রাজ্যের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, মালদা ও বীরভূম এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়াতেও। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে শীতের মাঝেও এই বৃষ্টির সম্ভাবনা বলে হাওয়া অফিস সূত্রে খবর। কলকাতাতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ডিসেম্বরে 10 দিন ভালো স্পেল ছিল, আবারও নতুন করে জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে 10ই জানুয়ারির পর থেকেই। 10ই জানুয়ারির তারিখের পর থেকে উত্তরের ঠান্ডার কিছুটা ফিল হলেও হতে পারে দক্ষিণবঙ্গবাসীর। বৃষ্টির সম্ভাবনা কেটে গিয়েছে। শীঘ্রই দক্ষিণবঙ্গে ফের শীতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ধীরে ধীরে বাড়বে উত্তরের হাওয়ার দাপট। আগামী মঙ্গলবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং শহর, সিকিম ও পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা থাকবে। তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পার্বত্য এলাকায় বৃষ্টির ফলে উত্তরবঙ্গের কিছু জেলায় তাপমাত্রা আর কমতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন রাজ্যে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি সহ রাজস্থান আগামী দুদিন ঠান্ডা কনকনে পড়বে। এরপর ধীরে ধীরে ঠান্ডা কিছুটা কমবে বলে জানিয়েছে আইএমডি। উত্তর পশ্চিম ভারতে আগামী দুদিন ঘন কুয়াশায় ঢেকে থাকবে। এর মধ্যে শিলাবৃষ্টি ও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত উত্তর পশ্চিম, মধ্য ও দক্ষিণ ভারতের অনেক রাজ্যে বৃষ্টি হতে পারে, ফলে ঠান্ডা আরও বাড়বে। 8 এবং 9 জানুয়ারি পর্যন্ত এই রাজ্যগুলির তীব্র ঠান্ডার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম এবং মধ্য ভারতের রাজ্যগুলিতে প্রভাব ফেলবে। এর কারণে 8 থেকে 10 জানুয়ারি পর্যন্ত বজ্রপাত ও শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। আইএমডির মতে রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত ছাড়াও মহারাষ্ট্র ও গুজরাটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন দক্ষিণ ভারতের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কেরালা দুদিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকায় বিশেষ করে তামিলনাড়ুর মৎস্যজীবীদের বিশেষ করে সতর্কতা জারি করা হয়েছে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হচ্ছে। পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হচ্ছে।
ধন্যবাদ।